সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বান্দরবানে কেএনএফ এর অস্ত্রসহ ঘোরাফেরার ভিডিও ছড়ানো হয়েছে। কিন্তু ফ্যাক্ট চেকে দেখা গেছে, এটি ফিলিপাইনের মোরো ইসলামিক লিবারেশন ফ্রন্টের পুরনো ভিডিও। মিথ্যা তথ্য ও বিভ্রান্তিকর ভিডিও দিয়ে বান্দরবান এলাকায় অস্থিরতা ছড়ানোর চেষ্টা চলছে, যা জনমনে আতঙ্ক সৃষ্টি করছে এবং সামাজিক সম্প্রীতিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। চলুন, বিস্তারিত জেনে নেই আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে, পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট, কেএনএফ, বান্দরবানের রুমাতে অস্ত্রসহ ঘোরাফেরা করছে। তবে ফ্যাক্টচেক অনুসন্ধানে জানা যায়, এটি ফিলিপাইনের সশস্ত্র গোষ্ঠী মোরো ইসলামিক লিবারেশন ফ্রন্ট, এমআইএলএফ এর ভিডিও। শুটার চ্যানেল নামক ইউটিউব চ্যানেলে উনত্রিশ জুলাই প্রকাশিত এই ভিডিওতে স্পষ্টভাবে ফিলিপিন্স শব্দ উল্লেখ রয়েছে। এছাড়া ফেসবুকের বাসিলান বিয়াফ অ্যাকাউন্টে একত্রিশ জুলাই একই ভিডিও প্রকাশিত হয়েছে, যা ফিলিপাইনের উদ্দেশ্যে পরিচালিত। ভিডিওতে অস্ত্রধারী ব্যক্তিদের পোশাকের ব্যাজ এমআইএলএফের ব্যাজের সঙ্গে মেলে। সুতরাং এটি বান্দরবানে কেএনএফ সদস্যদের অস্ত্রসহ ঘোরাফেরা করার ভিডিও নয়, বরং ফিলিপাইনের একটি পুরনো ভিডিও দিয়ে মিথ্যা প্রচার করে সীমান্তে অস্থিরতা তৈরির চেষ্টা করছে এবং জনগণকে বিভ্রান্ত করছে।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।